Hello guys, journey guide এর একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে চলে এসেছি খিদিরপুরের জগন্নাথ মন্দিরে। তো চলো দেরি না করে ব্লগটাকে শুরু করে দিই। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি জগন্নাথ মন্দিরের সামনে। আর জগন্নাথ মন্দিরে প্রবেশ করার এটাই কিন্তু প্রবেশদ্বার। তো এই মন্দিরের বাঁদিকে তোমরা পেয়ে যাবে জুতো রাখার কক্ষ, আর সেখানে জুতো রাখতে কিন্তু কোনো রকম পয়সা কড়ি লাগে না। তো চলো জুতো রেখে আমরা ভেতরে প্রবেশ করি। মন্দিরের প্রবেশদ্বারের সম্মুখেই রয়েছে সুন্দর এই রাধাকৃষ্ণের মূর্তিটি। এবারে চলো ভেতরে প্রবেশ করি আর ভেতরে মন্দিরটা কতটা সুন্দর ঘুরে দেখি। এই মন্দিরটা কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে বানানো। আমি এখন দোতলায় চলে এসেছি, আর দোতলাতেই রয়েছে কিন্তু দেব বিগ্রহ। তো চলো আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। এইখান থেকে কিন্তু এই খিদিরপুর স্টেশনে ট্রেন দেখা যাচ্ছে, তার থেকে বোঝা যাচ্ছে পাশেই আছে স্টেশন। ইনি হচ্ছেন এখানকার পূজারী। ইনি কিন্তু নিত্যদিনের পুজো করে থাকেন জগন্নাথ বলরাম সুভদ্রার। আর এইখানের পরিবেশটা এক অদ্ভুত শান্ত পরিবেশ। এখানে আসলে কিন্তু তোমাদের বেশ অনেকটা সময় কাটাতে ইচ্ছে করবে। খুবই শান্ত মনোরম স্নিগ্ধ পরিবেশ, আর চারপাশটা খুবই পরিষ্কার আর পরিচ্ছন্ন। এবারে চলো মন্দির প্রদক্ষিণ করতে করতে তোমাদেরকে দেখাই এই মন্দিরের চারপাশে আর কি কি মন্দির আছে, আর এই মন্দিরের কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করি। এই মন্দিরে আসতে গেলে কিন্তু তোমাদের নামতে হবে খিদিরপুর স্টেশনে। সেখান থেকে মাত্র দু মিনিট হাঁটলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই জগন্নাথ মন্দিরটি। এখানে আসার সময় তোমাদেরকে আমি বলে দিই, এখানের মন্দির কিন্তু সকালবেলা ছটা থেকে দুপুর একটা অবধি খোলা থাকে। একটার পর কিন্তু দেবতা দর্শনের কক্ষটা বন্ধ হয়ে যায়। তারপর কিন্তু এখানে ভোগ বিতরণ শুরু হয় ভক্তদের জন্য। তারপর আবার দেবতার দর্শন পাওয়া যায় বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত। আর এখানে আসার পর তোমরা যদি ভাবো যে বাবার ভোগ প্রসাদ গ্রহণ করবে, তবে কিন্তু আমি একটা নাম্বার তোমাদেরকে শেয়ার করে দেবো। সেই নাম্বারে ফোন করে তোমরা আগের দিন নাম নথিভুক্ত করে দেবে। তারপর এখানে আসার পর দেড়শো টাকা দিয়ে টিকিট কেটে তোমাদের ভোগ গ্রহণের জন্য কুপন সংগ্রহ করতে হবে, পার হেড কিন্তু দেড়শো টাকা। বাবাকে পুজো দেওয়ার সামগ্রী কিন্তু এই মন্দির প্রাঙ্গণেই পাওয়া যায়, সেখান থেকেও তোমরা সংগ্রহ করতে পারো বা তোমরা বাইরে থেকেও নিয়ে আসতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ এই জগন্নাথ মন্দিরের সাথে সাথে কিন্তু এখানে সরস্বতী মাতা, লক্ষ্মী মাতা, হনুমানজি, এছাড়া সূর্য মন্দিরও কিন্তু রয়েছে। মন্দিরে ঢুকেই বাঁদিকে তোমরা পেয়ে যাবে পূজা আর ভোগ সামগ্রীর এই ঘরটা, আর তার পাশে পেয়ে যাবে কুপন কাটার ঘর।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগেতে।